ঈদের আমেজ কাটতে না কাটতেই চলে আসলো পহেলা_বৈশাখ, বাংলা নববর্ষ। সবাইকে আমি পিয়া belgium থেকে নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। বাঙালির ঐতিহ্যকে ধরে রাখার জন্য প্রতি বছর পান্তা ইলিশ, বিভিন্ন রকমের ভর্তা আর বাহারি পোশাক দিয়ে বাঙালিরা এই পহেলা বৈশাখের পহেলা_বৈশাখ উদযাপন করে। পহেলা বৈশাখের বিভিন্ন আয়োজনে অংশগ্রহণ করে। আর তারই অংশ হিসাবে আমরাও আজকে এই belgium-এ বাঙালিরা মিলে ছোট্ট একটা আয়োজন করেছি, আর সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। সো আপনারা সঙ্গে থেকে আমাদের এই ভিডিওটি এনজয় করুন।
এনার্জি আমাদের ব্রাসেলসের গর্ব। উনি হলো উনি হলো ইউটিউবার। এটা স্ট্যাটিক এনার্জি।
ভাইয়া, সবাইকে শুভ নববর্ষ। এখানে আমাদের বাঙালি সিনিয়র ভাইরা আছেন, ওনারাই অ্যারেঞ্জমেন্ট করেছেন এই প্রোগ্রামটা। সবার সঙ্গে দেখা হলো, ভালো লাগলো, অনেক এনজয় করলাম। আর আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব আগামীতে যেন এইরকমভাবেই এই প্রোগ্রামগুলি আপনারা হ্যাঁ সেলিব্রেট করবেন।
আবের এটা দিয়ে দেন। ফারা ফারা
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
আমাদের রুশদার জন্য একটু সামনে যেয়ে দিয়ে আসেন, রুশদা একটু অসুস্থ।
এটাও একটা ভাবি। হ্যাঁ ভাবি আসেন। শুভ নববর্ষ।
আর আর আরো আরো দশ পনেরোটা ছবি আঁকা হয়েছিল, চুরি হয়েছে এগুলা।
ভাবি নিয়ে আসো।
ও হ্যাঁ, কান্না করতেছে কেন? আর দুইটা পুরস্কার দাও। কান্না করলে দুইটা গিফট পাবা। এটার ভিতরে দুইটা আছে, কান্না করলে দুইটা পাবা। এরপর যারা যেমন খুশি তেমন সুন্দর দিয়ে রাখেন। রুশদা, রুশদাকে দেন। রুশদা, আলবিনা, আফিজা, আসো। আর যারা যারা বাচ্চা।
ভাইয়া, আপনার না আপনার মেয়ে?
মা মেয়ে দোনো জনের আপনাদের বড় তো ভাবি, অনেক বড়।
আপনার কি মনে আপনার মোবাইল আবার ধরেন।
বেশি কম হলে মানে নষ্ট হয়ে যাবে। চিনি দেবো, চাই চিনি চিনি।
ভাইয়া,
বড় ভাই গেছে কৃষক। বাংলাদেশের বাংলাদেশের বিরিয়ানি চা এটা, এটা বিরিয়ানি চা এটা।
টিকা কম হয়েছে ভাইয়া, কিপটামি করছে।
আর কি দিব? টাকা নিয়ে যান, টাকা।
কাটা কান।
পানটা উঠবেন, পান। এই যে পান, বাংলাদেশের মাতৃভূমি, মাতৃভূমি পান।
ভাই আপনি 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 কি করেছেন? এগুলি কি? এটা দই নাকি?
পান নিয়ে যাই, পান
হ্যাঁ,
পান পান
আচ্ছা আচ্ছা।
বাংলাদেশি ঐতিহ্য পান।
কত টাকার পান বিক্রি করলেন ভাই?
দুই ইউরো, মাত্র দুই ইউরো।
মাত্র দুই ইউরো।
হ্যাঁ, সাথে জর্দা আছে, পান সুপারি আছে, মিষ্টি আছে, মিষ্টি জর্দা।
আচ্ছা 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 আচ্ছা।
কাছে
আবার বাচ্চাদের জন্য চকলেট ফ্রি,
আমরা এখানে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চকলেটটা ফ্রি ফ্রি।
আমাদের ছোট্ট একটি সেট আপ দরকার।
ড্রিঙ্কস কি ফ্রি ফ্রি নাকি? ড্রিঙ্কস?
এটা কুক মাত্র এক ইউরো ফিফটি সেন্ট, এক ইউরো ফিফটি সেন্ট।
দুই মিনিট, দুই মিনিট, দুই মিনিট।
আর পানি হচ্ছে মাত্র ফিফটি সেন্ট।
আচ্ছা আচ্ছা। কেমন আছেন মুরাদ ভাই? ভালো আছেন? শুকিয়ে গেছেন অনেক।
বলেন কিছু,
তুমি খাও,
কিছু বলেন না বললে তো না।
কিছু বলেন। আপনি আমাদের সিরাজগঞ্জের ভাই, আর এই চ্যানেলটা সিরাজগঞ্জেরই, আর সিরাজগঞ্জের অসহায় মানুষদের জন্যই এই চ্যানেলটা ওপেন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি কিছু বলেন কিভাবে।
আচ্ছা, আমি আমি সবার হ্যাঁ সবার
সিরাজগঞ্জ মাসুমপুর।
এখন আর বাংলাদেশে কোনো অসহায় না, সবাই সহায় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমি সবারই ভালো বলি, সবাই ভালো থাকুক। হ্যাঁ, এই সাথে সারা বিশ্বের মুসলমানদের শান্তি হোক, সেটাই আমি চাই। I wish everybody should be okay and we are happy for this party. Okay, thank you very much.
Murad ভাই, সিরাজগঞ্জে আপনার মাসুমপুরে বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, মাসুমপুরে।
হ্যাঁ, মাসুমপুরে বাড়ি।
তারপর ইয়ে কই, ওয়ারিশ ভাই কই?
হ্যাঁ, আছে কাজ।
এই তানিম, তোমরা কি খাচ্ছ?
হ্যাঁ, thank you.
ওই যে আমাদের বড় শেফ শুভ শেফ। এই শুভ,
এখানে আর একটা স্টল বসেছে। এখানে আছে সিঙ্গারা, এখানে সামোচা, এখানে রোল। একটু প্রাইসগুলি বলি। আর এখানে সুন্দর একটা, এটা আর্টিফিশিয়াল না না আর্টিফিশিয়াল লেবু গাছ। সিঙ্গারাগুলি বিক্রি হচ্ছে এই যে price two euro, two euro মানে বাংলাদেশি টাকার আড়াইশো টাকা পার পিস। সামোচা টু ইউরো। রোলগুলি বিক্রি হচ্ছে টু ফিফটি। এখানে লবঙ্গ লতিকা বিক্রি হচ্ছে টু ইউরো। এখানে লবঙ্গ টু ইউরো।
পাটিসাপটা, মিষ্টি, মিষ্টি per piece one euro,
আপনারা সবাই জানেন যে আসলে
no no sorry one piece one euro fifty, তার মানে বাংলাদেশি টাকায় দুইশো টাকা। এখানে আছে ফুচকা, এখানে আপু বানিয়েছে চটপটি। এখানে এই যে আমাদের একটা আপু, আপু আপনি ব্রাসেলসে থাকেন? আচ্ছা আচ্ছা, এটা আপুর দোকান, অনেক সুন্দর সুন্দর আইটেম নিয়ে বসেছে। আর এখানে আমাদের বাঙালি এক ভাবি।
এই যে আমরা সুলতানা কিচেন থেকে আসছি।
আ
আমাদের এটা অনলাইন পেজ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সুলতানা কিচেন, সুলতানা কিচেন।
আমার মনে হয় আমরা স্টার্ট করতে পারি না।
ভাই, এই যে কেমন আছেন?
আপনারা সবাই এই পেজটাকে ফলো করবেন।